এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ মঙ্গলবার তেরো তারিখ। আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা জানালো আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় ঝড় বৃষ্টির সাথে প্রবল বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। দেখুন, একাধিক জেলায়, বিভিন্ন জেলায় অর্থাৎ বেশিরভাগ জেলাতেই কিন্তু আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল গড়াতেই, সন্ধ্যা গড়াতেই কিন্তু বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে এবং আকাশ কালো করে ধেয়ে আসবে প্রবল ঝড় বৃষ্টি, এমনটাই কিন্তু ইতিমধ্যে সতর্কবার্তাও জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আমরা আসবো সে আপডেটে, তার আগে আমরা দেখে নেব যে আজ এই মুহূর্তে কোন জেলার আকাশ কী পরিস্থিতি। দেখুন, এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু একাধিক জেলার আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। দেখুন, এখানে কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বেশিরভাগ জেলাতেই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বিষ্ণুপুর, হাবড়া, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনার এদিকে পাশাপাশি পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর এবং কাটোয়া, বোলপুর, গুসকরা, এছাড়াও বেলডাঙ্গা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এইসব অংশে কিন্তু দেখা যাচ্ছে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে, সূর্যের খুব একটা দেখা মিলছে না। তবে বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার আরও ব্যাপক ভোল বদলাবে, আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসবে প্রবল ঝড় বৃষ্টি, এমনটা কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হচ্ছে। দেখুন, সন্ধ্যা বা বিকেল সন্ধ্যার পরে আবহাওয়ার আকাশের কী অবস্থা, আকাশ কিন্তু আরও বেশি মেঘাচ্ছন্ন হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং এদিকে পাশাপাশি বাংলাদেশের জেলাগুলি বাদ যাবে না। এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ এবং বগুড়া সহ সরিষাবাড়ি, ময়মনসিংহ এসব অংশে কিন্তু ঘোড়াঘাট থেকে শুরু করে বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়লেই অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার বেশ ভোল বদল হবে এবং ঝেপে ঝড় বৃষ্টি আসবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা মিলেছে। তবে আমরা আসবো সেই আপডেটে যে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে, কখন থেকে ঠিক শুরু হবে ঝড় বৃষ্টি। তার আগে আমরা দেখে নেব যে আজ এই মুহূর্তে কোন জেলার কেমন তাপমাত্রা রয়েছে, এক নজরে একটু দেখে নেব আমরা। এই মুহূর্তে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় আজ উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, পাশাপাশি আরামবাগ, হুগলির ছত্রিশ ডিগ্রি। এদিকে দেখুন বাঁকুড়া এবং পুরুলিয়ার অবস্থা দেখুন, বাঁকুড়িয়া বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর অর্থাৎ পশ্চিমের জেলাগুলি দেখুন, বীরভূম এদিকে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি এমনকি বিয়াল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলেছে তাপমাত্রা আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা। পাশাপাশি সিউড়িতে বিয়াল্লিশ ডিগ্রি, ডুমকায় বিয়াল্লিশ ডিগ্রি, নলহাটিতে বিয়াল্লিশ ডিগ্রি, রাজশাহী বিভাগে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, ঢাকায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি, কাপাসিয়াতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, পাশাপাশি লোহাগাড়ায় ছত্রিশ ডিগ্রি, মাদারীপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, বরিশালে পঁয়ত্রিশ ডিগ্রি, পিরোজপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, শ্যামনগরে আটত্রিশ ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের যা অবস্থা তাতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যেই কিন্তু তাপমাত্রা আজকে ঘোরাফেরা করবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, অর্থাৎ ব্যাপক গলদঘর্ম আবহাওয়া বিরাজ করছে, যে কারণে বঙ্গবাসী রীতিমতো নাজেহাল। গতকাল সোমবার বৃষ্টি হয়েছে, রাতের দিকে ঝড় হয়েছে একাধিক জেলাগুলিতে দক্ষিণবঙ্গের। আজও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী বৃহস্পতিবার থেকে কিন্তু আরও বাড়বে ঝড় বৃষ্টি। তবে আমরা আসবো ঝড় বৃষ্টির আপডেটে, সরাসরি চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে। এবং দেখুন এইখানে কিন্তু আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ, অর্থাৎ কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, পান্ডুয়া, চাকদহ, পাশাপাশি এদিকে চন্দননগর, হাবড়া, খড়দহ, বনগাঁ এবং পাশাপাশি এদিকে রয়েছে হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং উলুবেড়িয়া, কোলাঘাট, এছাড়াও খড়দহ, খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক এইসব অংশে কিন্তু আজ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে রাজশাহী বিভাগ বাংলাদেশের পুটিয়া, তারাস, সিংড়া, এদিকে পাশাপাশি রয়েছে ভাঙ্গুড়া, এছাড়া লালপুর, পাশাপাশি রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ বিভাগ, চারাজিপুর, ঘোড়াঘাট, বগুড়া এসব অংশে আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি, কালিম্পং এসব অংশে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সন্ধ্যা রাতের মধ্যে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বুধবারের কী অবস্থা সেটা একটু চোখ বুলিয়ে দেখব। বুধবারে কিন্তু খুব একটা বৃষ্টি সহ বজ্রপাতের খুব একটা সম্ভাবনা নেই, অর্থাৎ বুধবার কিছুটা বিরতি থাকবে ঝড় বৃষ্টি, তবে তাপমাত্রা কিন্তু একই থাকবে। তাপমাত্রা কিন্তু গলদঘর্ম তাপমাত্রা থাকবে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলিতে মিনিমাম ওই বিয়াল্লিশ একচল্লিশ এরকমই থাকবে তাপমাত্রা। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু এখনও পর্যন্ত দু চার দিন মিনিমাম তাপপ্রবাহের একটা সতর্কবার্তা থাকবে পশ্চিমের জেলাগুলি, যেমন বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এ সময় জেলাগুলিতে। তবে বৃহস্পতিবার কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার সংলগ্ন জেলা এলাকাগুলিতে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি এবং সাথে বজ্রপাতের কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে। দেখুন এদিকে রয়েছে কাটোয়া, পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এসব অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এই এই অংশগুলোতে বৃহস্পতিবার বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়ার বদল হবে এবং প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলাও কিন্তু সেই ঝড় বৃষ্টির কবল থেকে রেহাই পাবে না। পাশাপাশি ধুলিয়ান, এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগ, মহাদেবপুর, সিংড়া, বগুড়া এই অংশেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা এইসব অংশে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টিপাত হবে এবং মাদারীপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গে কিন্তু বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, তারপরে আর বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে রবিবার, আগামী যে রবিবার আঠেরো তারিখ, আঠেরো তারিখ থেকে কিন্তু আবারও ঝড় বৃষ্টি বাড়বে। আঠেরো তারিখ থেকে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বাড়বে ঝড় বৃষ্টি। আঠেরো তারিখ রবিবার, রবিবার থেকে কিন্তু আবারও সেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা থেকে শুরু করে এদিকে বর্ধমান, পাশাপাশি চাকুলিয়া, খড়গপুর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুর্গাপুর, বাঁকুড়া, ধানবাদ, মিঝাম, পুরুলিয়া, শান্তিপুর, কাটোয়া, পাশাপাশি নলহাটি, ডুমকা, দেওঘর, গোড্ডা, ধুলিয়ান এইসব অংশে বজ্রপাত সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার বাড়বে ঝড় বৃষ্টি এবং রবিবার কিন্তু কালবৈশাখীর মতন একাধিক জেলায় কিন্তু কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হবে, এমনটা কিন্তু আশঙ্কা করা হয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে রিপোর্ট পাওয়া গেছে। রবিবার কিন্তু কালবৈশাখীর মতন এইসব অংশে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঘন্টায় বইতে পারে ঝোড়ো দমকা ঝোড়ো হাওয়া। এদিকে চাকুলিয়া থেকে বেলদা, বাদামপাহাড়, খড়গপুর সব জেলাতেই ঝড় বৃষ্টি, সব অংশেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন সমস্ত জেলাগুলিতে। তবে বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, যশোর, এদিকে লোহাগাড়া, খুলনা, ফরিদপুর, পাবনা, রাজশাহী বিভাগ, নলহাটি, ধুলিয়ান, মাল, এদিকে পাশাপাশি বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ এইসব অংশে রবিবার কিন্তু খুব ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। তবে যাই হোক, আমরা আসবো, আপনি ইতিমধ্যে জানতে পেরে গেছেন অনেকেই যে এই মে মাসেই ঘূর্ণিঝড় আসতে চলেছে এবং মে মাসেই কিন্তু মে মাসেই ঘূর্ণিঝড় আসতে চলেছে এবং মে মাসেই আইলা আমফানের মতো ভয়ঙ্কর ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের উপর উপকূলে আছড়ে পড়েছিল এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ঘূর্ণিঝড়ই কিন্তু আবার এই মে মাসে আসতে চলেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, ঘূর্ণিঝড় শক্তি এই চলতি বছরের প্রথম ঘূর্ণিঝড় দিয়ে আসতে চলেছে, যে ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে ইতিমধ্যেই, নাম দিয়েছে শ্রীলঙ্কা, নাম হয়েছে শক্তি। তবে ঘূর্ণিঝড় কবে কখন আছড়ে পড়বে অবশ্যই আপনাদের সাথে বিস্তারিত আপডেটটা জানাবো। ষোলো তারিখ থেকে, শুক্রবার ষোলো তারিখ থেকে রবিবার আঠেরো তারিখের মধ্যে একটি নিম্নচাপ এই বঙ্গোপসাগরে তৈরি হবে এবং সেই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং সেই নিম্নচাপ তারপরে পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং সেই ঘূর্ণিঝড় কিন্তু কবে আছড়ে পড়বে অবশ্যই সে আপডেটে আসবো। তার আগে দেখবো যে নিম্নচাপ এই ঘূর্ণিঝড় তৈরি হলে কোন দিকে যাবে এবং আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে, আপাতত কী অনুমান করছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর অনুমান করছে এদিকে উড়িষ্যা, পাশাপাশি এদিকে উড়িষ্যার উপকূল, এদিকে পশ্চিমবঙ্গের উপকূল এবং এদিকে বাংলাদেশের উপকূল, অর্থাৎ চট্টগ্রাম, এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি বা সুন্দরবন, পাশাপাশি ভুবনেশ্বর, এইসব অংশে কিন্তু যে কোনো একটা দিকে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা। কিন্তু আবহাওয়া দপ্তর মনে করছে এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের ওপর দিয়ে টার্নিং করে বাংলাদেশের উপকূলে এই ঘূর্ণিঝড় চলে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটা বলেছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর। তবে আমরা যা জানি যে ইতিমধ্যে যা আপডেট আমরা পেয়েছি যে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে। উপকূলের জেলাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এইসব অংশে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া এবং সর্বোচ্চ একশো দেড়শোর একশো দশ কুড়ির ওপরে ঘূর্ণিঝড়ের গতিবেগ উঠতে পারে, এমনটা অনুমান করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে পশ্চিমবঙ্গ কিন্তু রেহাই পাবে না, পশ্চিমবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় কিন্তু চলে যেতে পারে। দেখুন, এই ঘূর্ণিঝড়টি ব্যাক করতে পারে, টার্নিং করতে পারে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের দিকে, এদিকে বেশি মানে যাওয়ার ঘূর্ণিঝড়টি, এমনটাই কিন্তু সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তবে আমরা পরবর্তীতে আরও লেটেস্ট আপডেট আপনাদেরকে জানাবো আবহাওয়া দপ্তর কি বলছে এবং এই গতি প্রকৃতি কী এবং কত তারিখে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে তেইশ তারিখ থেকে, অর্থাৎ শুক্রবার থেকে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়তে পারে। একদম স্পষ্ট কিছুই বলেনি, তবে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে চট্টগ্রাম এই বা সিতোয়ে এই অংশে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু এর ব্যাপক একটা প্রভাব পড়বে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে আপডেট মিলেছে। আমরা নেক্সট ভিডিওতে জানাবো যে কোন কোন এলাকাগুলি বিপদের মুখে রয়েছে এবং কবে নাগাদ ঠিক আমরা চেষ্টা করব আরও স্পষ্ট ধারণা পেয়ে এবং তথ্য পেয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।